দই মিষ্টি জল চামচ দাও।
হ্যালো পিএম ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট জানাতে একদম ভুলবে না। কিছুদিন আগে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম যে তোমাদের বিয়ের সাথে কি করলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করবো তারই পার্ট টু। চলো সঙ্গে থাকো।
এটা হলো আজকের আমাদের ভেন্যু।
নম বিশিষ্ট বরায় নম। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি।
এদিকে তাকাবে, এদিকে তাকাবে।
এবার আংটিটা ইয়ে করতে হবে, হাতে পরিয়ে দিতে হবে। দাস কৃতস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি যদ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়োদয়ম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি।
হ্যাঁ হয়েছে হয়েছে, চলো।
বাবা চলে গেল তো, একটু ভালো করে নাও তো।
আর ক্যামেরাম্যান একবার, পাঁচবার কিন্তু হবে না। ক্যামেরাম্যান একবারে।
না না, একবার কিছু করতে নেই, নয় পাঁচবার নয় সাতবার। চলো।
সীমন্তেস্মিন দদামি সিন্দুর রাজসম্ভব
আমার দিকে একদম স্মাইল দিয়ে, একদম হাসবে একদম। কিরাম সিঁদুর পড়লো না মাথায়।
একটু মুখ দেখবি না, চ।
দই মিষ্টি জল চামচ দাও।
আমাদের তিনটে পাঁচ, কটা বাজে? হ্যাঁ তিনটে পাঁচ। এখন জাস্ট কমপ্লিট হলো আমাদের বিয়ে। পড়াশুট চলছে।
আমি তাহলে চলে গেলাম।
হ্যাঁ, দাদা দিয়ে আসবে।
ফটোশুট করছে সৌভিকদা।
গান করো।
ওই ওইভাবে একটা ফটো নেবো, এইটা তখন একটু
ভালো করে দেখো কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ একদম স্মাইলটা রাখো। ও
এই উপরে তাকাও তো একটু, ওই নিচের দিকে তাকাও একটু, উপরে অন্যদিকে তাকাও, ক্যামেরা না অন্যদিকে তাকাও।
লাইটের দিকে, লাইটের দিকে তাকাও, লাইটের দিকে।
হ্যাঁ তুমি এদিকে একটু মুখ করে কিন্তু তাকাবে একটু এদিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখি সবাই এখানে থাকো দাদা, আবার হাই বলে দাও। পুলক ভিডিও করছে, হাই। ও বাবা, অনির্বাণের অবস্থা, ওর হাই বলারও অবস্থা নেই, ও হাই তোলার অবস্থায় আছে।
ওই তো বুকে চ্যাটার্জি এসে গেছে।